হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো তোমাদের জন্য আবার নিয়ে চলে আসলাম হিন্দু ছেলে শিশুর জন্য র বা আর দিয়ে 35টি আধুনিক নাম। তো চলো তাহলে আজকের সুন্দর সুন্দর নামগুলো দেখে নেওয়া যাক। 1 নম্বর নাম হলো রুদ্রজ্যোতি। রুদ্রজ্যোতি নামের অর্থ সূর্যের আলো। 2 নম্বর নাম রৌনক। রৌনক অর্থ আলো। 3 নম্বর নাম হলো রোহন। রোহন অর্থ আরোহণ করা। 4 নম্বর নাম রূপায়ণ। রূপায়ণ অর্থ রূপ দান করা। 5 নম্বর নাম রণিত। রণিত অর্থ জঙ্কৃত। 6 নম্বর নাম রাজবীর। রাজবীর অর্থ সাহসী রাজা। 7 নম্বর নাম রণবীর। রণবীর অর্থ যুদ্ধের বীর। 8 নম্বর নাম হলো রাতুল। রাতুল অর্থ রক্তবর্ণ। 9 নম্বর নাম রিহান। রিহান অর্থ সুগন্ধি। 10 নম্বর নাম হলো রক্তিম। রক্তিম অর্থ উজ্জ্বল লাল। 11 নম্বর নাম রিভান। রিভান অর্থ সাফল্য। 12 নম্বর নাম হলো রিশান। রিশান অর্থ ভগবান শিব। 13 নম্বর নাম রোহিত। রোহিত অর্থ উদীয়মান সূর্য। 14 নম্বর নাম রুদ্রনীল। রুদ্রনীল অর্থ নীল রঙের রুদ্র। 15 নম্বর নাম হলো রূপঙ্কর। রূপঙ্কর অর্থ রূপকার বা শিল্পী। 16 নম্বর নাম রিধিক। রিধিক অর্থ পুরোহিত বা যজ্ঞকারী। 17 নম্বর নাম রুদ্রিক। রুদ্রিক অর্থ অভিব্যক্তিপূর্ণ। 18 নম্বর নাম হল রূপাংশু। রূপাংশু অর্থ সৌন্দর্যের অংশ। 19 নম্বর নাম রিশান। রিশান অর্থ ভগবান শিব।
20 নম্বর নাম হলো রিয়াংশু। রিয়াংশু অর্থ সূর্যের প্রথম কিরণ। 21 নম্বর নাম রিমান। রিমান অর্থ প্রাচুর্য। 22 নম্বর নাম রাজদীপ। রাজদীপ অর্থ শ্রেষ্ঠ শাসক। 23 নম্বর নাম ঋদ্ধি। ঋদ্ধি অর্থ সমৃদ্ধি। 24 নম্বর নাম রিতম। রিতম অর্থ সাহসী। 25 নম্বর নাম রিদম। রিদম অর্থ ছন্দ বা তাল। 26 নম্বর নাম রুদ্রাদিত্য। রুদ্রাদিত্য অর্থ আরাধ্য বা পূজনীয়। 27 নম্বর নাম রৌহিস। রৌহিস অর্থ বুদ্ধিমান। 28 নম্বর নাম রুশান। রুশান অর্থ উজ্জ্বল বা আলোকিত। 29 নম্বর নাম রোমান। রোমান অর্থ রোমের নাগরিক। 30 নম্বর নাম হল রুদ্রম। রুদ্রম অর্থ ভগবান শিব। 31 নম্বর নাম রূপেশ। রূপেশ অর্থ অত্যন্ত রূপবান। 32 নম্বর নাম রঙ্গন। রঙ্গন অর্থ চিত্রকরণ। 33 নম্বর নাম রমিত। রমিত অর্থ আনন্দিত। 34 নম্বর নাম রৌহিন। রৌহিন অর্থ আরোহী বা উদীয়মান। 35 নম্বর নাম রাকিব। রাকিব অর্থ পর্যবেক্ষণ। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? অবশ্যই তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের কার কোন অক্ষর দিয়ে নাম চাই আমাকে কমেন্টে জানালে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল নিয়ে আসছি নতুন আর একটা সুন্দর সুন্দর নামের ভিডিও নিয়ে। তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।